যে ভারত আমেরিকার সম্পর্ককে একসময় বলা হতো কৌশলগত মধুচন্দ্রিমা, সে সম্পর্কে এখন বইছে শীতল হাওয়া। জার্মানির এক প্রভাবশালী গণমাধ্যমের রিপোর্টে যেন সেই জল্পনাতেই সিলমোহর লাগিয়েছে। প্রতিবেদনে দাবি করা হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অন্তত চারবার ফোন করেও খুঁজে পাননি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। প্রশ্ন তবে, কেন এই নীরবতা? এ কি শুধুই ক্ষোভ, নাকি এর পেছনে রয়েছে গভীর কোনো কূটনৈতিক কৌশল? বিশ্লেষকরা বলছেন, এর পেছনে রয়েছে বাণিজ্য নিয়ে চরম বিরোধ। ভারতের রপ্তানি পণ্যের উপর ৫০% পর্যন্ত শুল্ক চাপিয়ে দিয়ে ট্রাম্প মোদীকে একের পর এক ফোন করে যাচ্ছেন, কিন্তু ক্ষুব্ধ মোদী সেই কলে কোনো ধরনের সাড়া দিতে আগ্রহই দেখাননি। তবে এটি শুধুই ক্ষোভের প্রকাশ নয়, এর পেছনে রয়েছে গভীর কূটনৈতিক কৌশল। ভারতের এই নীরবতায় থেমে নেই ওয়াশিংটন। বুধবার থেকেই ভারতীয় পণ্যের উপর কার্যকর হচ্ছে নতুন অতিরিক্ত ৫০% পর্যন্ত শুল্ক। কূটনীতির মঞ্চে নীরবতাই কখনো কখনো সবচেয়ে জোরালো প্রতিবাদের ভাষা। মোদির এই কথা না বলা হয়তো সেই প্রতিবাদেরই অংশ। তবে একটা বিষয় পরিষ্কার যে দিল্লি আর ওয়াশিংটনের উষ্ণ সম্পর্ক এখন আর উষ্ণ থাকছে না, এমনটাই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। Anwar Shah, BONGO POST.